এই দেখেছিস দেখেছিস কয়টা বাজে? দেখ দেখ, পাঁচটা বাজে, পাঁচটা।
আরে কমসে কম উলা জিনিস গিলা তো গুছায় রাখো রে।
ইয়ে, আমার টাইম শেষ, কামও শেষ। হ্যাঁ, বলে তোর সামান তুই বুঝবো এলা। লোকটা গেল তো গেল, কাম করছিস না কি করছিস? হ্যাঁ, কটা বাজিছে? ও টাইম জানা। আরে পাঁচটা বাজি গেছে রে,
পাঁচটা বাজি গেছে রে। এই তোর বালের কাম,
ভালো লাগে।
মাথা খারাপ, কম টাইম হয়েছে নাকি?
পাঁচটা বাজি গেল রে।
তাহলে
কি রে পাঁচটাও বাজিবা দেন না, তাই তোমার একদম জামা কাপড় কিনতে রেডি রে।
বালাকে এলাই আসবে হবে নাকি শালা?
এই দেখেছিস দেখেছিস কয়টা বাজে? দেখ দেখ, পাঁচটা বাজে, পাঁচটা।
আরে পাঁচটা বাজে তো তোমার কাম ধরিতে ধরতে দশটা বাজে গেছে, তো বিকালে একটু কাম ছুটি করার সময় একটু আধা ঘন্টা বেশি কাম করো।
আধা ঘন্টা বালতি কাম করার মতো করা না করার মতো নাই। তোর মতো খেলে না মেলায় পড়ে আছে মেলায়। আর কালি কাম আসিম কি না আসলে টাকা ইলা দে।
আরে কমসে কম উলা জিনিস গিলা তো গুছায় রাখো রে।
ইয়ে, আমার টাইম শেষ, কামও শেষ। হ্যাঁ, বলে তোর সামান তুই বুঝবো এলা।
ইয়ে আজিকালিকার মিস্ত্রি গিলা যে শুকিয়া হইছে রে, কি কব, মোরে সামান মোকে উঠবা হবে।
শালা ঠিকাদার হয়েছে তো একবার মাথা চুরে গেছি একেবারে। হ্যালো, হ্যাঁ সোনালি।
হ্যাঁ শোনো না, বলছি যে আসার সময় আমার জন্য বিরিয়ানি নিয়ে আসবে। হ্যাঁ নিয়ে আসবে কিন্তু মনে করে, কেমন?
আচ্ছা ঠিক আছে বন্ধু, চল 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 চল, তাড়াতাড়ি চল, তার দেরি হয়ে গেল। সোনালি, সোনালি, এ কি করছিস তুই?
কোথায় তুমি চলে আসছো?
হ্যাঁ হ্যাঁ, নাও।
দাও তো ব্যাগটা দাও, তুমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয় না, আমি চাটা বানিয়ে আনছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। মোর মতো কপাল আর কার ছে এরকম কি না? হে ভগবান, এরকম করে চোখ খুলে দেখিস।
দেখি আজকেও আমার জন্য বিরিয়ানি নিয়ে আসে নাই।
এখন গরম খান কই গে সোনালি, চা খান আন।
চা খাবি? চা নে, চা খা। চা খাবি না চা তুই নে, চা খা।
বুঝা পালু তো তোর আর কি হল গে সোনালি, চা খানে তো আনিবা কোনো খালি।
ওরে আমার বাছা রে, চা খাওয়ার কথা তো খুব মনে থাকে না, আর বিরিয়ানি রান্নার কথাটা সেটা মনে থাকে না। না চা বানাতে পারবো না আমি, যাও নিজে বানিয়ে খাও।
তোর যে আরো তৃষ্ণা খান গে, ওই সময় মোর ছুটি করবে টাইমটা আর ঠিকানা তোর আসনটায়, আর তার মধ্যে কইছিস তুই ফোন তুই কদি ইলা কথা কি আর মনে থাকে? হ্যাঁ আচ্ছা লে লে, কালি আনি দিম, কালি খাইস।
বাবু শোনো না, আমার না একটা আইফোন লাগবে, তাও আবার কিন্তু এক সপ্তাহের মধ্যে।
আইফোন তাও আবার এক সপ্তাহের মধ্যে?
হুম, আমার আইফোন লাগবে মানে তো লাগবেই। পাশের বাড়ির টুম্পা বৌদি নিয়েছে,
এতে শূন্যতে শূন্যতে এইবার বন্ধন গিলা শুট করে দি, আগেবার না তুমি আইফোনটা নিয়ে দি।
একটা আইফোন কিনে দিতে পারছো না? এই নাও, তুমি এক গ্লাস জলে ডুবে মরো। বিয়ের আগে তো তুমি সব বলেছিলে, এটা করব ওটা করব, সোনালি তোর কথা সব শুনবো, কিন্তু এখন তুমি তো কিছুই করছো না। তুমি আমাকে আগের মতো ভালোবাসোই না।
ও ছানাকে ছানাকে তুললা বিষ আছে গে, ওকে বা দিল দিল ছাড় গে গে। উ ছাড় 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 ওকে বা দিল গে। ও ভগবান চুল্লা দিল কোন গে উঠায়। ও হো বিষাতে গে। এলা কোন মাইয়া নিয়া কোন মুই গে বা, মোর জীবনটা শেষ। এ সোনালি সোনালি মুই কাম কেন হবে, তুই থাকিস বাড়িটা। এ বউটাও ফের রাগ করি আছে না। এ সোনালি তুই চিন্তা করিস না, হবে তোকে মুই আইফোনটা কিনে দিম।
ও সত্যি সত্যি কিনে দেবে তুমি আমাকে? ও ঠিক আছে, তুমি কাজে যাচ্ছ, যাও বাইরে থেকে কিছু খেয়ে নেবে। কেমন?
আচ্ছা লে লে ঠিক আছে, মুই কেন কাম।
क्या बहादुर भाई, हालचाल ठीक है?
हाँ हाँ, তুই কেমন আছিস?
हाँ हाँ, एकदम मजे में। और आप?
अरे मैं तो जूते में हूँ।
मतलब?
আরে ভাই কি কম।
আমার না একটা আইফোন লাগবে, তাও আবার কিন্তু এক সপ্তাহের মধ্যে। আজকেও আমার জন্য বিরিয়ানি নিয়ে আসে নাই। নে চা খা, চা খাবি না খা তুই, নে চা খা।
अरे आपके घर पे ऐसा समस्या है?
হয় হয়, এনুং এনুং কিনা সমস্যা হয়।
ठीक है बहादुर भाई, ये सब मुझ पे छोड़ दो, आप सिर्फ कॉल रिसीव मत करना।
আচ্ছা লে, ঠিক আছে, দেখো তুইও কি করিয়া পাইস।
হ্যালো,
হ্যালো, কে বাহাদুর বলছেন?
না আমি বাহাদুরের বউ বলছি।
ও ম্যাম, আমি আইফোন শোরুম থেকে বলছি।
হ্যাঁ বলুন।
বাহাদুর ভাইয়া আইফোন অর্ডার দিছিল, ঠিক আছে?
ও আইফোন অর্ডার করেছিল?
এখন দু বছর থেকে আইফোন ব্যান হয়ে গেছে, ঠিক আছে? আর এখন আইফোন কিনতে গেলে দু বছর অপেক্ষা করতে লাগবে। এখন যেখানে আইফোন কিনতে যাবেন সেখানে ডুপ্লিকেট ফোন পাবেন আপনি।
ঠিক আছে, তাহলে লাগবে না।
যাক, তাহলে বাহাদুর ভাইয়ার কাজটা তাহলে হয়ে গেল।
কার সাথে কথা বলো সোনালি?
এই তো কোম্পানি ফোন করছিল।
ও মুইও বুঝা পাইছু কোন কোম্পানি এটা।
এই নাও চা খাও।
ও আচ্ছা,
বাবু শোনো না, আমি তো জানি তোমার কাছে এখন কোনো টাকাই নেই, তো আমাকে একটা না কম দামের স্মার্টফোনই কিনে দিও রিলস বানানোর জন্য।
কি স্মার্টফোন? না না না, মুই তো তোর টানে আইফোন অর্ডার করে দিছু।
না না, আমার এখন আর আইফোন লাগবে না, তুমি আমাকে না দুই বছর পরে কিনে দিও। আর এখন একটা আমাকে স্মার্টফোনই কিনে দিও, বুঝছো?
ও বুঝা পাইছু বুঝা পাইছু, এটা মোর ওই বিহারি বন্ধুরা কামাল হবি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি স্মার্টফোনে কিনে দিন। ওই গে সোনালি, এই এই দেখ দেখ, তোর জন্য মুই ফাইভ জি স্মার্টফোন নিয়ে আইছু, এ নে, আর ভালো করে কিন্তু রিলস বানাবো। মোর নামটা, তোর ভাতাটার নামটা কিন্তু উজ্জ্বল করবো কিন্তু।
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज।
এ মো ভাতে ভাতে তাতে দে, কাম যাবে কাম কাম। মো ভাত দে তো আগে, ভাত দে, তুই রিলস করে বানাইস, ভাত দে, যা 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 যা।
ধুর, ভালো করে বললেই তো হয়, তুমি কি কানে কালা নাকি? শুনি না আমি কানে? রিলসটা বন্ধ করে কি আছে তোমার? হ্যাঁ
তোর তে ফের আরো কি হচ্ছে, বন্দে ভারত ট্রেন গানের মতো একদম ডিম ডিমে যাচ্ছিস।
কি বললে? আমি কি খালি বন্দে ভারত? না, আমি কি খালি বন্দে ভারত? আমি রকেট বুলেট দেখতে পাচ্ছি না, আমি ভিডিও বানাচ্ছি, ভিডিওটা এসে বন্ধ করে দিতে হয়? ভালো করে বললেই তো হয়। আমি কি মানে কালা নাকি?
ও না না, তুই রিল বানাচ্ছিস, রিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তুই বানা, মুই মুই নিজে নিয়ে খাচু মুই।
হ্যাঁ, যাও, ঠিক আছে। বাবু একটা কথা বলবো?
আরো কথা? তোর কথা শুনলে তো মোর হার্টবিটটা বাড়ি গেছে কি।
কি বললে?
<laughs> না না কিছু না, তুই একটা কেনে দশটা কয়েক না।
ও না, বললাম আমাকে বিয়ে করে তোমার জীবনে তুমি কেমন অনুভব করো?
ও কি অনুভব করু? আচ্ছা শুন তাহলে, মনে কর যে মোর হাতে একখান ঘড়ি আছে, সেই ঘড়ি পিন্দি মুই গেছু বাইরে, আর ঘড়ি কেন গেছে খুলি পড়ি ওঠে, তার উপর দিয়ে এখন বড় গাড়ি গেল, তাহলে মনে কর দি কয়টা বাজিবে ঘড়ি কেন?
বাঁচবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
কি? তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমাকে বিয়ে করে তোমার জীবনটা নষ্ট হয়ে গেছে?
এ নাই রে নাই রে, তুই যেটা ভাবছিস সেটা নাই নাই।
তাহলে কি? হ্যাঁ তাহলে কি কি বোঝাতে চাচ্ছ তুমি? ঘড়িটা নষ্ট হবে না তো কি?
আরে নাই নাই, একখান ঘড়ির উপর দিয়ে যদি একখান বড় গাড়ি যায়, ঘড়িটা নষ্ট না হয়, ঘড়িখানে বারোটা বাজিয়ে যাবে।
ও আমি তো ভুল ভাবছিলাম।
বাঘের মুখ থেকে বাঁচলে যা হয়।